সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। সকালে আকাশ পরিষ্কার থাকলে হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢেকে শুরু হয় বৃষ্টি, সঙ্গে হালকা হাওয়া। এদিকে বৃষ্টির পরে প্রশ্ন এটাই কি দক্ষিণবঙ্গে বর্ষার আগমন, না মৌসুমি বায়ু আইএমডি লেটেস্ট ওয়েদার আপডেট অনুসারে এখনও হলদিয়াতে আটকে রয়েছে? তবে সাময়িক স্বস্তির এই বৃষ্টির স্পেল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আজ ও কাল জারি থাকবে। তবে এই দুদিনের বৃষ্টিতে দক্ষিণবঙ্গের অস্বস্তি কমবে না। বৃষ্টি কমলেও ফের উষ্ণতা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। ফলে মৌসুমি বায়ু পুরো দক্ষিণবঙ্গে প্রবেশ না করা পর্যন্ত বর্ষার দেখা মিলছে না কলকাতা সহ দক্ষিণবঙ্গে। এদিকে দক্ষিণবঙ্গে অস্থির করা অস্বস্তির মধ্যে বৃষ্টির আশায় প্রত্যাশা জারি। এরই মধ্যে আশার কথা শোনাচ্ছে আবহাওয়া দপ্তরের ওয়েদার আপডেট। আগামী আটচল্লিশ ঘন্টায় কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা গতিবেগে বয়ে যাবে ঝড়, সঙ্গে ইতস্তত বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতি আগামী আটচল্লিশ ঘন্টার জন্য জারি থাকবে হাওড়া, হুগলিতে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, পরে মেঘলা আকাশ। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা। শনিবার ও রবিবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ইয়েলো অ্যালার্ট জারি থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে আগামী আটচল্লিশ ঘন্টা এই পরিস্থিতি জারি থাকবে। এই সবকটি জেলাতে আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি থাকছে। জারি রয়েছে ইয়েলো অ্যালার্ট। তিরিশ চল্লিশ কিমি প্রতি ঘন্টা গতিতে বইবে ঝোড়ো হাওয়া। বৃষ্টি হবে ইতস্তত বিক্ষিপ্তভাবে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী সাত দিন সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার দার্জিলিং এবং কালিম্পংয়ে প্রবল বৃষ্টির সম্ভাবনার সতর্কতা জারি করা হয়েছে।